হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা কেমন আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে জানাই সকলকে স্বাগত। আজকে হলো চতুর্থী, আপনাদেরকে জানাই চতুর্থী অনেক আন্তরিক শুভেচ্ছা আর বড়দের জানাই অনেক প্রণাম। যাই হোক, আপনাদেরকে এই যে ভিডিওগুলো দেখাচ্ছি, এই ভিডিওগুলো হলো কালকের, মানে তৃতীয়ার দিনে যে আমাদের ঘরের ঠাকুরগুলো এদিকে ওদিক করা হয়েছিল শুধুমাত্র একটিমাত্র ঠাকুর বের করার জন্য। আর সারাদিন তো এত পরিমাণে রোদ ছিল, আবার সে সন্ধে হতে না হতেই ঠিক বৃষ্টি হতে এসে গেছে। এত পরিমাণে বৃষ্টি হয়েছে ঠাকুর আর বের হয়নি। ওই সারাদিনে এই কারখানা থেকে একটা বেরিয়েছে, আর ওই দ্বিতীয় নম্বর কারখানা থেকে দুটো ঠাকুর বেরিয়েছে। আপনাদের যেটা দেখাচ্ছি সেটা হলো আমাদের কারখানা দুর্গা ঠাকুরগুলোকে এখন চটার মাধ্যমে নিয়ে যেতে হবে, রাস্তায় নামাবে, যেহেতু কারখানা থেকে বের করতে হবে সেই কারণে এই যে দুর্গা ঠাকুরগুলো একসাথে থাকে তখন এই যে বের করানোর একটা রিস্ক কিন্তু অনেক বড়। অনেকেই হয়তো ভাবে একটুখানি টান দিলে বা একটুখানি সরালে হয়তো ঠিক হয়ে চলে আসবে, কিন্তু নয়। এই ঠাকুরগুলো অনেক সাবধানে অনুযায়ী করে অনেক একটা মানে বলে না একটা টেকনিক অনুযায়ী সব কিছু এগুলোকে সরাতে হয়। যদি একটু এদিক ওদিক হয়ে যায় ঠাকুরের, যেহেতু এগুলো সব কিছু মাটি দিয়ে তৈরি, তার জন্য এগুলো প্রচণ্ড নিখুঁতভাবে মানে খুব মানে আস্তে ধীরে সুস্থে করে কাজ করতে হয়। এখানে অনেকেই মুঠি রয়েছে, তা মুঠিরা যদি কেউ কাউরির মানে ভাবুন কেউ কাউরির কথা যদি না শোনে তাহলে একটু কিছুতেই কিছু না কিছু ভেঙে যেতে পারবে। কিন্তু এখানে কিন্তু সবার সবার কথা শুনতে হবে, তারপর গিয়ে এই ঠাকুরগুলো সরানো হয়। এখন যেটা চলছে, এই যে ঠাকুরটা এখন বাইরে নিয়ে যাবে, যেহেতু এই পুজো কমিটিরা ঠাকুর নিতে এসেছে, তাই এখন আমাদের ওই মানে প্রথমত হচ্ছে আমাদের গেটের সামনে যে ঠাকুরটা থাকে সেই ঠাকুরটা আগে নিতে হয়, কিন্তু কিছু করার নেই, তাদের এখনও প্যান্ডেল কমপ্লিট হয়নি, তাই বলে ওই ঠাকুরটা ওই দেখুন ওই দিকে নিয়ে গিয়ে যে ঠাকুরটা এখন তাদের পুজো কমিটিরা এসছে তাদের এখন ঠাকুরটা বের করে দিতে হবে। এই যে এখন ঠাকুরটা বের করে দেওয়ার যে দায়িত্ব, মানে প্রচণ্ড বড় দায়িত্ব। এখানে মানে পিছনে দেখুন ওই যে দুর্গা যে কাঠামের উপর বা যে মানে যেই মেন ইসের উপর দাঁড়িয়ে নেওয়া আছে দুর্গা ঠাকুরটা, সেটার পিছনে দেখুন একটা দড়ি বাঁধা আছে। ওই দড়িটা হচ্ছে সবচেয়ে মেন কাজ, কারণ ঠাকুর যখন টাল খেয়ে যায়, মানে ভাবুন ঠাকুর যখন এদিক সেদিক হয়ে যায়, যখন টাল সামলানো যায় না, তখন ওই দড়িটা হচ্ছে মেন পার্ট, ওইটা হচ্ছে সবচেয়ে বেশি ধরে রাখতে হয়। যতক্ষণ ওইটা ধরে রাখা হবে ততক্ষণ ঠাকুর ঠিকঠাকভাবে যাবে বা ঠিকঠাকভাবে থাকবে। তাও যেটুকু পারা যায় সেটুকুভাবে করা হয়। এখানে একটা দুর্গা ঠাকুর তুলতে গেলে প্রায় 14 জন 15 জন তো লোক লাগবেই, প্লাস হচ্ছে আমাদের বাড়ির লোকও তো রয়েছে। এই যে আমাদের এই জায়গা দিয়ে নামাতে গেলে সত্যি অনেকটা মানে পরিশ্রম করতে হয়। এখান দিয়ে নামানোর সময় মানে অনেকটা অসুবিধা হয় ঠিকই, কিন্তু তাও ঠাকুর ঠাকুর করে প্রথম ঠাকুরটা আমাদের কিন্তু খুব সুন্দরভাবে নেমেছে, মানে এত সুন্দরভাবে নেমেছে যে খুব ভালোই লাগলো। আর দেখতেই পাচ্ছেন পুরো সারাটা সকাল পুরো এরকম রোদে কেটেছে। তারপর যেই 4:30 বেজেছে তারপর থেকে শুরু হয়েছে বৃষ্টি। আমাদের কারখানাতে প্রথম ঠাকুর বেরালো, নিজের কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু ওই যে আপনাদের যে মুখের ভালোবাসাটা থাকে, ওই যে বলেন যে মায়ের মুখটা দেখে সত্যি খুব ভালো লাগছে, তা সেইটা শুনে আমাদের সত্যি খুব ভালো লাগে। যাই হোক, আপনাদের সাথে আমি চেষ্টা করব আপনাদের সাথে পরপর ভিডিও শেয়ার করার। আজকে চতুর্থী, আজকে সব ঠাকুর নিয়ে যাবে, প্রায় ঠাকুর নিয়ে যাবে, তাই তোমাদের সাথে শেয়ার করবো না। টাটা।